হ্যালো হাই, আজ পাঁচমিশালি সবজি রান্না করব, কারণ আজ রবিবার। তো রবিবার আমাদের গুরু দীক্ষা যতদিন ধরে নিয়েছি ঠিক ততদিন ধরেই আমরা নিরামিষ খাই। রবিবার দিনে কোনো মাছ মাংস এগুলোর কোনো কিছুই হয় না। তো এদিকে পাঁচমিশালি সবজি কেটে নিয়েছি, সব ধরনের গাজর, তারপর ঝিঙে, তারপর পটল, তারপর শসা, মানে যা যা আছে তাই। তো প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখবেন আমার, আর আমার মানে ভিডিওটা মানে শেয়ার করে দেবেন প্লিজ। আর আর দেখুন, আমি এই পাঁচমিশালি সবজিটা কিন্তু আমার অসাধারণ লাগে, মানে খুবই ভালো লাগে খেতে নিরামিষ দিনে। তো কীভাবে রান্নাটা করি তো চলুন। আর এদিকে আমি কড়াই বসিয়ে নিয়েছি আগে থেকেই, নিয়ে কড়াই গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো তারপর আমি দিয়ে দিলাম তেল। তো আপনারা সবাই জানেন যে যারা আমার প্রথম থেকে ভিডিও দেখেন আমার, তো তারা সবাই জানেন আমি তেলের পরিমাণ কম দেই। আর এখানে দিয়েছি দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা, আর দিয়েছি দারচিনি, আর দিয়েছি দুটো এলাচ। তো এখন এগুলো একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো একটু ভেজে নেব শুকনো লঙ্কাগুলো, তারপর এই যে তেজপাতা, দারচিনি, এলাচ এগুলো ভালোভাবে একটু ভেজে নেব। তো এই রান্নাটা এভাবে করলে খুবই ভালো লাগে খেতে। আর এখন এগুলো ভেজে ভাজা হয়ে যাওয়ার পর তারপর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়ন ভাজা যা ভাজা হয়ে যাওয়ার পর তারপর দিয়ে দিলাম আমি এই যে সবজি কেটে রেখেছিলাম আমি আগে থেকেই ভালোভাবে ধুইয়ে, মানে কেটে ভালোভাবে টুকরো টুকরো করে তারপর আমি ধুয়ে নিয়েছি ভালোভাবে। তো এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখন আমি ভালোভাবে একটু ভেজে নেব কড়াইয়ের মধ্যেই।
আমার ভাজা ভাজা হয়ে গেছে। তারপর প্রয়োজন মশলা।
এই যে দেখুন আমার কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি যা যা মশলা প্রয়োজন হয় তো সবগুলো মশলাই আমি এখন দিয়ে দেব। প্রথমে দিয়েছি হাতের নাগালে ছিল এই যে ধনিয়ার গুঁড়ো, তো দিয়ে দিলাম আধা চামচের মতো ধনিয়ার গুঁড়ো। তারপর দিয়ে দিলাম এক চামচের মতো লবণ, মানে স্বাদ মতো পরিমাণ বুঝিয়ে দিতে হবে। তারপর দিয়ে দিয়েছি এক চামচের মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে তারপর এই যে আবারও একটু নাড়াচাড়া করলাম যেন সম্পূর্ণ মশলা সব সবজির সাথে যেন ভালোভাবে মেশাতে পারি। তো ঠিক তেমনভাবে নাড়াচাড়া করে নিচ্ছি ভালোভাবে। আর এই সবজিটা এভাবে রান্না করলে খেলে কিন্তু অসাধারণ লাগে। আজ বাসায় লাউ ছিল না, লাউ থাকলে আরও ভালো লাগতো। তো এখানে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে দিয়েছি গরম জল। গরম জলটা আমি অন্য চুলাতে আগে থেকে করে রেখেছিলাম, তো এই গরম জল দিয়ে দিয়েছি। গরম জল দিলে রান্নার টেস্ট অন্যরকম হয়, মানে অসাধারণ লাগে খেতে, স্বাদটাও মানে দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। আর একটু ঢাকনা দিয়ে দিয়েছি। তো এখন ঢাকনাটা তুলে তারপর একটু নাড়াচাড়া করে নিলাম, নিয়ে তারপর এই যে এখানে দিয়ে দিয়েছি একটু জিরে বাটা। জিরেটাও আমি আগে থেকেই বেটে রেখেছিলাম, ভালোভাবে ধুয়ে তারপর বেটে নিয়েছি আগে থেকেই। তো এটা আর ক্যামেরা মানে তোলা হয়নি। তো তারপর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর পরিশেষে দিয়ে দিলাম আধা চামচের মতো হবে চিনি। চিনিটা কিন্তু একদম দিতেই হবে নিরামিষ রান্নাতে, চিনি না দিলে ভালো লাগে না। তো তারপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাগুলো আমি আস্ত করে দিয়েছি মন্দিরা মিথিলার জন্য, তো চাইলে আপনারা চিড়ে দিতে পারেন। এই যে আমার হয়ে গিয়েছে রান্নাটা। তো আপনাদের কাছে কেমন লাগছে প্লিজ আপনারা জানাবেন। আর সাথে আর কি কি রান্না করে রেখেছিলাম আগে, এই যে চানার ডাল রান্না করে রেখেছিলাম আগে থেকে, আর তারপর করেছি এই যে পালং শাক। তো আজকে রবিবারের খাবার দাবার দুপুরের এগুলি হবে। তো কেমন লাগলো আপনাদের অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আমার ভিডিওটা শেয়ার।